৫০ বছর হলো স্বাধীন হয়েছি।
জি।
তারও আগে আমরা ব্রিটিশ শাসনমুক্ত হয়েছি আরো ২৫ বছর আগে। তো এটাই ৭৫ বছর হয়ে গেল। কিন্তু আমাদের দেশের আইন আদালতে বিচার কার্যে এখনো অ্যাংলো স্যাংশন আইন কেন প্রণয়ন আছে? এখনো কেন আমরা ওটাকেই ফলো করছি?
একটা কারণ হলো কি, ব্রিটিশদের আমাদের দেশে থাকা তো আসলে প্রায় ২০০ বছর যাবৎ, হ্যাঁ? তো এই ২০০ বছরে তারা কতগুলো প্রশাসনিক ভিত্তি করে দিয়ে, যেমন আমি বন আইনের কথা বলি, বন আইন হচ্ছে ১৯২৭ সালের। এই একই বন আইন ভারতও মানে পাকিস্তানও মানে, কারণ একই তো ব্রিটিশ আইন এটা।
হুম,
ভারত এবং পাকিস্তান এই বন আইনটাকে রাখতে বাধ্য হয়েছে, কারণ ভূমির ব্যবস্থাপনা এই বন আইন দিয়ে যেভাবে করে সাজানো হয়েছে, হঠাৎ করে এটাকে ফেলে দেওয়া সম্ভব হচ্ছে না। ভূমি ব্যবস্থাপনার ক্ষেত্রে একই বিষয় প্রযোজ্য। এটা কিন্তু প্রগ্রেসিভলি চাইলে আমরা বেরিয়ে আসতে পারতাম। ভারত এবং পাকিস্তান কি করেছে, ব্রিটিশ আমলের ফরেস্ট আইনটা রেখেছে কেবলমাত্র ফরেস্ট ল্যান্ড ম্যানেজমেন্টে, কিন্তু বনের প্রকৃত ব্যবস্থাপনা কি হবে সেজন্য তারা আলাদা করে আইন করেছে। বনবাসীদের অধিকার কি হবে সেজন্য তারা আলাদাভাবে আইন করেছে এবং তারা বলেছে যে ১৯২৭ সালের বন আইনে যেভাবে করে সরকার বন নিয়ে নিত আর রিজার্ভ ঘোষণা করত, তাতে করে ঐতিহাসিক অবিচার করা হয়েছে প্রথাগত বনবাসীদের উপর। এখন ওই ঐতিহাসিক অবিচারকে অ্যাড্রেস করতে, ভারতের পার্লামেন্টের ভাষায় এটা অ্যাড্রেস করতে আমাদেরকে নতুন আইন প্রণয়ন করতে হবে।
হুম,
তো বন আইনটা এমন জিনিস, ওখানে নতুন আইন দিয়ে ভারত এবং পাকিস্তান ওই সীমাবদ্ধতা পার করেছে। কিন্তু আমাদের যেমন ধরেন সাক্ষ্য আইন, ভারত কিন্তু তার সাক্ষ্য আইন বদলে অনেক ইজি করে ফেলেছে। ব্রিটিশটাই আছে কিন্তু ওখানে সংশোধন এনেছে, কিন্তু বাংলাদেশ সেই সংশোধনটা আনছে না। ভিডিও বললেই বাংলাদেশের আদালত এখনো সাক্ষ্য হিসেবে গ্রহণ করে না, ভারত কিন্তু করে। হ্যাঁ? আবার আমি আপনার বিরুদ্ধে মামলা করলে আমাকে প্রমাণ করতে হয় আপনার দোষ, কিন্তু জনস্বার্থমূলক মামলায় ভারতের আদালত বলছে না, রিজওয়ানাকে কেন প্রমাণ করতে হবে, সে তো একটা খারাপ অবস্থা থেকে দেশকে উত্তরণের মামলা করেছে, তোমার বিরুদ্ধে মামলা করেছে, তুমি কাগজপত্র দিয়ে দেখিয়ে দাও যে তুমি ঠিক আছো। তো এই বিষয়গুলো আমাদের এখনো আসেনি। কোন কোন ক্ষেত্রে আমাদের আইনে পরিবর্তন এসছে, কিন্তু আমাদের কালচারটা, অ্যাজ you rightly said, এটা এখনো ব্রিটিশ রয়ে গেছে। যেমন আমি একজন আইনজীবী হিসাবে চৈত্র মাসের গরমে যখন আমাকে কালো কোটটা পরে কোর্টে যাইতে হয়, আমার মনে হয় যে আমার মাথাটা কি ঠিক আছে না আমার মাথাটা ঠিক নাই।
হুম,
চৈত্র মাসের গরমে এরকম ভারী কোট কে পরে? তো এগুলো ভাবনার বিষয়, চিন্তার বিষয়। তাহলে ব্রিটিশদের আমাদের দেশে আসার যে উদ্দেশ্য, তারা তো আমার বন রক্ষা করতে আসে নাই, তারা এখান থেকে লাভ করতে এসছে। আমার সরকার যখন একই প্রশাসনিক কাঠামোতে একই আইন মেনে ব্রিটিশের জুতা পরে প্রশাসন চালায়, পুলিশের কথা বলেন, ১৮৬০ সালের আইন দিয়ে পুলিশ প্রশাসন চলছে। ১৮৬০ সালের পুলিশের কাছ থেকে আপনার যে প্রত্যাশা, ব্রিটিশ পুলিশের কাছে আপনার যে প্রত্যাশা, বাংলাদেশি পুলিশের কাছে কি আপনার একই প্রত্যাশা? তা তো না। ফলে এই আইনগুলো পরিবর্তিত হওয়া খুবই জরুরি। অনেক ক্ষেত্রে উদ্যোগ হয়, কিন্তু যদি সরকারের বা আমলাতন্ত্রের যে একটা কমফোর্ট জোন আছে, আমরা যখন দেখি ওই কমফোর্ট জোন ভেঙে যাবে, তখন আর সে সেই আইনটা নতুন করে করতে চায় না।
হুম, হুম।
যেমন পুলিশ আইন বহুবার আমরা ড্রাফট করেছি, ওরাও ড্রাফট করেছে, আমরাও পার্টি ছিলাম ওখানে, মতামত দিয়েছি, কিন্তু পুলিশ আইন কিন্তু এখনো নতুন কোনো পুলিশ আইন হয়নি। আমাদের দেশের অনেক ইরেগুলারিটিস আছে, দেশের মানুষ প্রাণান্ত পরিশ্রম করে দেশকে একটা পর্যায়ে নিয়ে যাচ্ছে। তো সাধারণ মানুষের পরিশ্রমী এই মানুষদের সাথে আমরা যেন সবসময় তাদের পাশে থাকি। আইনের শাসন, পরিবেশ রক্ষায় আমরা যে যেখানে থাকি না কেন, সেখান থেকে যত ক্ষুদ্রই হোক আমরা যেন আমাদের ভূমিকাটুকু পালন করি। ধন্যবাদ।
এবারে শুনবো আপনার কথা।